আমার পাপা, তোর পাপা না, আমার পাপা।
খেয়ে নিলু সে তো জামা।
তো এবারে যেহেতু মানে পুজো হচ্ছে তাই জন্য ভেজ হবে, তাই ভাবলাম যে না কিছু একটা বানাই। তো ওর পনিরের তরকারি ভীষণ ভালো লাগে, ফ্রাইড রাইস তো ওর খুবই ফেভারিট, তাই ভাবলাম যে তাহলে ফ্রাইড রাইস আর পনিরের তরকারি বানিয়ে দিই, ওই জন্য ওটাই বানাচ্ছিলাম। তো তারপর দেখো রান্না বান্না করে একদম বসে গেছি, মানে বর আসবে অপেক্ষা করছি। তো সকাল থেকে কতবার যে ফোন করেছে বা আমি কতবার যে ফোন করেছি তার কোনো কিন্তু হিসাব নেই। অনেকবারই ফোন করেছি আমি, তো ফোন করেই যাচ্ছি। যখন বাসে আসছে বা ট্রেন থেকে নেমে বাসে, মানে আমাদের বাড়িতে বাসে আসতে হয়, তো যখন বাসে আসছে তার মধ্যে ফোন করে জানলাম যে আমি বাসে বসে গেছি। ততক্ষণ থেকে কিন্তু আমি ছেলেকে নিয়ে বসে গেছি, আমাদের যে মাটির ঘর আছে তার দুয়ারে কিন্তু আমি বসে গেছি খাটের ওপর, কারণ ওর সামনে রাস্তাটা ও এলেই কিন্তু দেখা যাবে। আর আমার পাপার সোনাকে দেখেছো, ও ওর বাবার জন্য অপেক্ষা করছে। আর ওকেও কিন্তু ভালো ড্রেস পরিয়ে দিয়েছি, একদম স্নান টান করিয়ে দিয়ে খাইয়ে দিয়ে বসিয়েছি, কারণ ওরও পাপা আসছে, ওরও তো খুব আনন্দ, তাই না? তো অবশেষে দেখো বরবাবু বাড়ি ঢুকছে। তো দেখো যত বছরই বিয়ে হয়ে যাক না কেন, মানে বিয়ে যত বছর হোক না কেন, যখন বর বাড়ি আসে সেই সময়টা কিন্তু ভীষণ আনন্দের হয়।
চিনতে পারে কি
মানে যখন একটা টাইম আসে যে বাড়ি দূরে চলে যায়, আবার যখন কাছে আসে তখন কিন্তু প্রচণ্ড আনন্দ হয়। মানে মনের মধ্যে যে ফিলিংসটা হয় না, সেটা কাউকে বলে করে বোঝানো যায় না। আমি জানি যে যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে ওদের মধ্যে সেই ফিলিংসটাই হয়, মানে আমাদের মধ্যে যে ফিলিংসটা হয় না ওটা কাউকে বলে বোঝানো যাবে না, মানে কাউকে না। তো অনেকেরই শুনেছি আমি শ্বশুর বাড়িতে, মানে অনেকেরই কেন আমাকেও শুনতে হয়েছে যে বর বাইরে থাকলো তো কি হলো, এত ঢং করার কি আছে যে বর বাড়ি আসছে, বা এত দুঃখ বর চলে গেলে কান্নাকাটি করলে বলে এত কান্নাকাটি করার কি আছে। তো অনেকেই শুনতে, ইভেন আমাকেও শুনতে হয়েছে। তো দেখো আমি একটা কথা বলতে চাই, তো আমি বলি যে তোমাদের হাজব্যান্ডরা যদি বাইরে থাকতো কিছুদিনের জন্য হলেও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারতে, তার মানে আমাদের সিচুয়েশনটা তোমরা অবশ্যই বুঝতে পারতে যে কতটা কষ্ট হয় আর বাড়ি এলে কতটা আনন্দের হয়। মানে বাড়ি যে আসার আনন্দটা ওটা কিন্তু কাউকে কাউকে কিন্তু বলে বোঝানো যায় না, মানে এতটা আনন্দ হয়। তো দেখো, মানে আমি ভেবেছিলাম বাবা হয়তো ওর বাবাকে চিনতে পারবে না বা ওর কাছে যাবে না। তো ওর কিন্তু বাবা আসতেই কিন্তু ও কিন্তু একবারে ডাকতেই ও কিন্তু চলে গেছে ওর বাবার কাছে। মানে এটাকেই হয়তো রক্তের টান বলে। তো আমার শাশুড়ি মা নিয়ে দাঁড়িয়েছিল, আমি বলেছিলাম মা তাকে নিয়ে দাঁড়াও, দেখি ও আসে যায় কিনা তার বাবার কাছে, কিন্তু ও কিন্তু তার বাবার কাছে চলে গেছিলো। তো যতই হোক যে যার নিজের বাবা, ও প্রথম যখন এসেছিলো ও 6 মাসের ছিল, তখনও কিন্তু ওর পাপার কাছে ও চলে গেছিলো। সত্যি কথা বলতে আমি যতটা ওর সাথে টাইম কাটাই না কেন, ও কিন্তু ওর পাপাকে ভীষণ পছন্দ করে এখনও পর্যন্ত। মানে সারাদিন যখন থাকি বাড়িতে, তো মানে কোয়ার্টারে যখন সারাদিন থাকি, ওর পাপা যখন ডিউটি থেকে আসে তখন কিন্তু ও ওর বাবার কাছে যাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে ওঠে। পাপাকে একটু ভীষণ ভালোই বাসে। তো বর এসেছে, অনেকক্ষণ থেকেই এসেছে, দুপুরবেলা এসেছে। তো আমরা যখন উপরে থাকি আর ও হচ্ছে মানে নিচে আমাদের খাওয়া দাওয়া হয়, তো খাওয়া দাওয়া করে ও ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা একদম উপরে এসেছি। তো সাইডে কিন্তু বর বারবার তাকাচ্ছে, কারণ বাবু সে মানে আমার পাপা সেখানে বসছে, খেলা করছে। আর বর কিন্তু আমার জন্য সারপ্রাইজড মানে চকলেট নিয়ে এসেছিলো, গোলাপ নিয়ে এসেছিলো। আমি ভাবতেও পারিনি যে আমার জন্য নিয়ে আসবে, তো সেগুলো আমাকে দিল আর ভীষণ আনন্দ হচ্ছিলো। তারপর দেখো একদম বিকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছে ঘুরতে যাওয়ার জন্য। তো ও বললো চলো ঘুরতে যাবো। তো আমি বললাম যে প্রথম দিন এসছো, প্রথম দিন না গেলেও হবে। আর ও বললো না আজকে ঘুরতে যাবো চলো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ছেলেকে শাশুড়ি মায়ের কাছে রেখে দিই, মানে ঘুম পাড়িয়ে দিয়ে যাবো ঘুরতে। তো আজ পর্যন্ত কিন্তু ওকে কোথাও ঘুরতে গেলে ওকে সঙ্গে করে নিয়ে যায় না, মানে হয়তো 1 ঘন্টার জন্য গেলাম কি আধ ঘন্টার জন্য গেলাম, ওকে কিন্তু সঙ্গে করে নিয়ে যায় না, নিয়ে যায়নি কোনো দিন আর কি। তো আজকেও তাকে নিয়ে যাইনি, দুজন ঘুরতে বেরিয়ে গেছিলাম। আর আমার যেহেতু মানে আমাদের বাড়ির কাছে একটা দোকান আছে ফাস্ট ফুডের, তো ওখানে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার, মানে ওখানে আমার বিরিয়ানি কেন ওখানকার খাবার আমার খুব ভালো লাগে। তো বর দেখলাম সোজা গিয়ে ওখানে নিয়ে গেল খাওয়ানোর জন্য। তো আমি বললাম ঠিক আছে খাওয়াবে যখন, আমার তো কোনো আপত্তিই নেই। তো ওখানে গিয়ে ও খাবার অর্ডার দিচ্ছিল আর আমরা দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো ওখানে সব ধরনের খাবার পাওয়া যায় আর খুব ভালো খাবার বানায় ওখানে, বিরিয়ানি থেকে শুরু করে lollipop, cutlet, egg roll, chowmein সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে বানায়। তো ওখানে কিন্তু বর খাবার অর্ডার দিচ্ছিল আর আমরা দাঁড়িয়েছিলাম। তো আমার জন্য বিশেষত অর্ডার দিয়েছিল হচ্ছে গিয়ে কাটলেট আর ললিপপ। তো ও বললো এখানে কি বসে খাবে? আমি বললাম না বসে খাবো না, বাড়ি নিয়ে চলো, বাড়িতেই খাবো। তো দেখো বাড়িতে এসছে, বাড়িতে বসেই খাচ্ছি। তো খেতে কিন্তু দুর্দান্ত ছিল, কাটলেটটা অসাধারণ। আর ললিপপের কথা তো কিছু আমি মানে কোনো কিছু বলা যাবে না, এত সুন্দর খেতে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।